আসসালামু আলাইকুম এভরিওয়ান, moyeen furniture পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে কিছু স্টকের কালেকশন দেখাবো। আমাদের স্টকের দুইটা showcase আছে এবং কিছু ড্রেসিং টেবিলের কালেকশন আছে, ওগুলো আমরা আপনাদের এক এক করে দেখাবো। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি ভিজিট করে দেখে নিতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে প্রতিটা প্রোডাক্টই আপনারা দেখে নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন অথবা পিক আপের মাধ্যমে নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে আটষট্টি বাই দুই হাজিপাড়া, ডিআইটি রোড, রামপুরাতে। আমাদের স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছুই দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। এই যে অনেকগুলো ড্রেসিং টেবিলের কালেকশন আছে, আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্টই আপনারা কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের নিজস্ব কারখানায় প্রতিটা প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি। এখন যে শোকেসটা দেখাবো এটা হচ্ছে পাঁচ ফিট বাই ছয় ফিটের একটা showcase, যে আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিংয়ের একটা showcase. এটা হচ্ছে ক্যানাডিয়ান উড ভিনিয়ারের তৈরি। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই ডিজাইনটা এবং হচ্ছে ফিনিশিংটা। আপনারা সরাসরি আসলে শোরুমে এসে ভিজিট করে দেখলে বুঝতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ কলের মাধ্যমে দেখলে বুঝতে পারবেন। খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। এই যে পাল্লার ভিতরের ফিনিশিংগুলো খুবই সুন্দর, ভিতরের খুবই সুন্দর ফিনিশিং দেওয়া। এই দেখেন, এটা হচ্ছে থ্রি পার্টের একটা showcase. এটা আপনারা চাইলে এটা চার পাল্লার করে নিতে পারবেন কাস্টমাইজ করে, অথবা আপনারা চাইলে এটা হচ্ছে উডেন কালারের, আপনারা চাইলে হচ্ছে এটা তেঁতুল বিচি কালার করে নিতে পারবেন। এবং এই যে এটা দেখেন, এটার পাল্লার ভিতরেও অনেক প্রচুর পরিমাণে স্পেস আছে এবং এই পাশে দুইটা ড্রয়ার আছে মাঝখানে। ড্রয়ারের ভিতরে ফিনিশিংও দেখেন এবং হচ্ছে থিকনেসটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সম্পূর্ণ আঠারো মিলি থিকনেস ব্যবহার করা হয়েছে। এবং আরেকটা বিষয় দেখে আপনাদেরকে, এটার ব্যাক সাইডে কিন্তু বারো মিলি থিকনেস ব্যবহার করা হয়েছে, এই যে এখানে আঠারো মিলি। আর এটার ব্যাক সাইডটা আমি দেখাই, এই যে এটার ব্যাক সাইডটা দেখেন অনেকটা মোটা দেওয়া, বারো এমএম থিকনেস ব্যবহার করা হয়েছে পুরোটায়। এবং ড্রয়ারের তলাগুলোতেও কিন্তু বারো এমএম থিকনেস ব্যবহার করা হয়েছে। অনেক হেভি করে শোকেসটা বানানো হয়েছে। আপনারা চাইলে এটা কালার কাস্টমাইজ, সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এ হচ্ছে থ্রি পার্টের, এটা ক্যানাডিয়ান উড ভিনিয়ারের। আপনার চাইলে এটা মালয়েশিয়ান এমডিএফ দিয়ে নিতে পারবেন। এটা আছে কাঠ কালার, আপনার চাইলে চকলেট কালার, গোল্ডেন কালার, যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন। এটা আজকে আমরা অফার প্রাইসে আপনাদেরকে দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকাতে। এটা ক্যানাডিয়ান উড ভিনিয়ারের পাঁচ ফিট বাই ছয় ফিট এটার সাইজটা। ওই যে দেখেন নিচে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ড্রয়ার আর ওপর তিনটা পাল্লা আছে। খুবই সুন্দর। যারা নিতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। এখন যে শোকেসটা দেখাবো এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর তৈরি এবং এটার সাইজটা আগেরটার মতোই পাঁচ ফিট বাই ছয় ফিট, স্ট্রাকচারটা সেম, উপরে তিনটা পাল্লা এবং নিচে দুই দুই পাশে দুইটা ড্রয়ার, সরি দুই পাশে দুইটা পাল্লা এবং মাঝখানে দুইটা ড্রয়ার পাচ্ছেন। এই হচ্ছে বাইরের ডিজাইনটা খুবই সুন্দর। এটা হচ্ছে তেঁতুল বিচি কালার করা।
এই যে দেখেন ভিউয়ার্স, এটা কাছ থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখায় এবং ফিনিশিংটা দেখায়। এই ডিজাইনটা সম্পূর্ণ সিএনসি মেশিনে করা হয়েছে, আমাদের নিজস্ব সিএনসি মেশিন। এবং যে এটা সাইডটা দেখেন, এই যে এই পাশে এটা চেইন কবজা ব্যবহার করা হয়েছে, আপনারা দেখলে বুঝতে পারবেন না। ফিনিশিংটাও খুব সাইড থেকে সুন্দর করে করা। চেইন কবজা দেওয়ার কারণটা হচ্ছে কি, যাতে করে হচ্ছে পুরোটাও একদম পুরোটা পাল্লার মধ্যে সাপোর্ট পাওয়া যায়। আর যেটা আরেকটা আছে কবজা, কনসেল কবজা, এটা দিলে হয় কি মাঝখানে ফাঁকা থাকে, মাত্র দুই পাশে আপনার সাপোর্ট থাকে। এবং এই যে এটার ভিতরে ফিনিশিংটাও দেখেন, আমি বড় বড় বলি, প্রত্যেকটা মালের ভিতর এবং আউটসাইডের ফিনিশিং, প্রত্যেকটা ফিনিশিংয়ে আমরা খুব খুবই নিখুঁতভাবে করে থাকি। এবং এই যে এটার ব্যাক সাইডে আমরা সিক্স মিলি ব্যবহার করছি, সিক্স মিলি প্লাই। এবং এই যে এটা টপেও কিন্তু আপনার ফিনিশিং দেওয়া আছে। এবং যে ম্যাগনেটগুলো আমরা ব্যবহার করছি এটা কিন্তু ডাবল ম্যাগনেট, একটা ম্যাগনেটই ডাবল। এবং এটার থিকনেসও কিন্তু সম্পূর্ণ আঠারো মিলি থিকনেস। আপনার এটা চাইলেও আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন এবং কি সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন। এই হচ্ছে এটার ডিজাইনটা। এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকা। আপনারা যারা বিস্তারিত জানতে চান অথবা অর্ডার করতে চান, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। আর আপনারা যদি চান যে সরাসরি কারখানায় যে আমাদের র মেটেরিয়াল কী মেটেরিয়ালস আমরা প্রোডাক্টগুলো বানাচ্ছি এটা সরাসরি দেখে নিতে চাইলেও আপনারা দেখে নিতে পারবেন। এ হচ্ছে ডিজাইনটা, এ হচ্ছে বাইরের লুকটা, খুবই সুন্দর ফিনিশিং। এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, তিন থ্রি পাটা একটা showcase, খুবই সুন্দর। এখন কিছু ড্রেসিং টেবিলের কালেকশন দেখাবো। এটা দেখতে পাচ্ছেন অনেকগুলো ড্রেসিং টেবিল আছে। এটার বডি স্ট্রাকচারগুলো সবগুলোরই সেম এবং কি হচ্ছে ম্যাটেরিয়ালসগুলোও সেম। এটা হচ্ছে মালয়েশিয়ার এমডিএফ এর তৈরি। এখন যেগুলো আছে আপনার চাইলে এগুলো ক্যানাডিয়ান ওপিনিয়ারতেও নিতে পারবেন। এ হচ্ছে বাইরের ডিজাইনগুলো, আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। এ হচ্ছে ড্রেসিং টেবিলের ডিজাইনটা, এটা হচ্ছে গ্লাস পাল্লার উপরের ডিজাইনটা। এই যে আপনারা লং একটা গ্লাস পাচ্ছেন এবং কেজের আউটসাইডের ড্রয়ারের ডিজাইনটা এবং পাল্লার ডিজাইন, ওপর ডিজাইন টোটালি সেম ডিজাইনে করা। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্টই বেডরুম সেট বানিয়ে নিতে পারবেন, একই ডিজাইনের আলমারি, showcase, ওয়াল ক্যাবিনেট সব কিছুই করতে পারবেন। এই যে দেখেন এটার পাল্লার ভিতরে কিন্তু অনেক প্রচুর পরিমাণের স্পেস আছে, আপনারা অনেক এখানে চুড়ি রাখতে পারবেন এবং কি হচ্ছে এখানে হচ্ছে আপনার বিউটি প্রোডাক্টগুলো রাখতে পারবেন, কসমেটিক আইটেমগুলো। এবং একটা জিনিস দেখেন, এটা আমরা হচ্ছে একটা গ্লাসের পিছনে একটা প্লাই ব্যবহার করছি, গর্জনের প্লাই, এটা গ্লাসটাকে প্রোটেক্ট করবে। এবং এই পাশেও অনেক স্পেস আছে। আর এটার পিছনে সিক্স এম এম প্লাই ব্যবহার করা হয়েছে, অনেক মোটা, আপনার কাছ থেকে দেখলে বুঝবেন। এবং কি এই যে এটার যে এই পাশে একটা ছোট একটা পাল্লা আছে, আমি একটা দেখাবো, জাস্ট বাকিগুলো ডিজাইন দেখাবো। এই যে দেখেন এটার ভিতরে স্পেসটাও অনেক বেশি, এবং কি এই যে ড্রয়ারের স্পেসটাও দেখাই এবং ফিনিশিংটাও দেখাই। ড্রেসিং টেবিলের ড্রয়ার প্রায় ওয়ার্ডরোবের ড্রয়ারের সমান হয়ে যায়। আমরা হচ্ছে ডিপটা বেশি দিই, যার কারণে এ হচ্ছে এই একটা ড্রেসিং টেবিল। এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিট, এটা নয় হাজার পাঁচশো টাকা পাচ্ছেন আপনারা অফার প্রাইসে। ঠিক সেমই একটা ড্রেসিং টেবিল এই পাশে আছে, কিন্তু এটাতে একটা স্পট লাইট দেওয়া আছে এক্সট্রা, আর বাকি যা আছে স্ট্রাকচার সব কিছুই সেম, সাইজও সেম, তিন ফিট বাই ছয় ফিট। এটা আপনারা পাচ্ছেন মাত্র দশ হাজার পাঁচশো টাকা। জাস্ট হচ্ছে লাইটের কারণে এটা আপনার এক হাজার টাকা দামটা বেশি। এবং ভিতরে কিন্তু প্রত্যেকগুলারই কিন্তু আপনার এই যে এইভাবে আপনারা বক্স পাচ্ছেন। তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে খুবই সিম্পলের মধ্যে ডিজাইন, ওই যে বাইরের ডিজাইনটা জাস্ট হচ্ছে আমি ডিজাইনটা দেখাই। এ হচ্ছে ডিজাইন, এটারও এটা সাইজটাও আপনারা তিন ফিট বাই ছয় ফিটে পাচ্ছেন স্টকে। আর আপনারা চাইলে ওইটা দুই ফিট নিতে পারবেন, আড়াই ফিট করে নিতে পারবেন। এ হচ্ছে বাইরের লোকটা। এই যে আমি আপনাদেরকে দূর থেকে দেখাই, এ হচ্ছে টোটাল ডিজাইনটা, টোটাল ভিউটা। এটা সাইজটাও তিন ফিট বাই ছয় ফিট, এটাও আপনারা পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে। তারপরে যে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা হচ্ছে আড়াই ফিট বাই ছয় ফিট, হাইটে সবগুলো সেম, বা জাস্ট হচ্ছে পাশে হচ্ছে এটা ছোটো আড়াই ফিটের। এটা আপনারা পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকাতে। এই স্ট্রাকচারগুলো সেম, এই যে এই পাশে ড্রয়ার আছে এবং কি পাল্লা আছে। কি হচ্ছে এটার ড্রেসিং টেবিলের ডিজাইনটা, উপরের গ্লাসের উপরে ডিজাইন দেওয়া আছে এবং সেম ডিজাইনটাই এই যে এই পাশে পাল্লা এবং ড্রয়ারে করা আছে। খুবই সুন্দর এবং নিখুঁত ফিনিশিং। আর এই পাশে আছে আরেকটা ড্রেসিং টেবিল, ওটা হচ্ছে তিন ফিট বাই ছয় ফিটের, হচ্ছে তিন ফিট বাই ছয় ফিটের আরেকটা ড্রেসিং টেবিল। আমি একটু দূর থেকে দেখাই আপনাদের। আপনারা চাইলে প্রতিটা প্রোডাক্ট কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা চাইলে কাঠ কালার করে নিতে পারবেন। এটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর আড়াই ফিটের এই ড্রেসিং টেবিলটা আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। ইয়া যেটা পছন্দ আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই আছে, আপনারা এগুলো ছবিগুলো পাঠালে আমরা বিস্তারিত আপনাদেরকে জানাতে পারবো। এ হচ্ছে আজকের ড্রেসিং টেবিল এবং হচ্ছে শোকেসের যে কালেকশন এটা স্টকে অ্যাভেলেবেল আছে এবং যে আমাদের পেজে অনেকগুলা অনেক অনেক ডিজাইনের কালেকশন আছে, আপনারা ওইখান থেকে দেখেও আমাদেরকে ছবি দিলে আমরা ফটোগুলো বানিয়ে দিতে পারবো। এবং আমাদের স্টকে আরও অনেক কালেকশন আছে, খাট, আলমারি, তারপরে হচ্ছে হোয়াইট ড্রপ এবং যে ডাইনিং টেবিলের অনেকগুলো কালেকশন আছে, আমাদের এই পরবর্তী বাজার, যার কারণে পিছন দিকটা অনেকটা খালি আছে। আমাদের ফ্যাক্টরিতে কাজ চলতেছে, আপনারা চাইলে আমাদেরকে অর্ডার করলে আমরা প্রতিটা প্রোডাক্টই আমরা বানিয়ে দিতে পারবো। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।